বাচ্চা হওয়ার সময় অনেক মেয়েদেরই কিন্তু যোনিপথে একটা ছোট কাটা পড়ে। এই কাটাটা আমরা ইউজুয়ালি ডাক্তাররা করি যাতে বাচ্চা ডেলিভারিতে সহজ হয়,
বাচ্চাটা ভালোভাবে বা সহজভাবে ডেলিভারি হতে পারে।
এবং এই কাটাটাকে আমরা বলি এপিজিওটমি।
এই এপিজিওটমির কারণে যে অনেকগুলো নেগেটিভ জিনিস হতে পারে এবং পরবর্তীতে মেয়েদের কি ধরনের অসুবিধা হতে পারে সেটা সম্পর্কে কি আপনারা জানেন?
এপিজিওটমির কারণে পরবর্তীতে মেয়েদের কিন্তু অনেক ধরনের সমস্যা হতে পারে, যেমন ব্যথা, সহবাসে সমস্যা, প্রস্রাব ধরে রাখতে না পারার সমস্যা, পায়খানাতে সমস্যা, এমনকি পেলভিক অর্গান প্রোল্যাপস।
অনেকেই আমাকে জিজ্ঞেস করেছেন এপিজিওটমি নিয়ে ভিডিও বানাতে, এপিজিওটমি কি জিনিস, কেন করতে হয়, না করলে কি হয় না, বা এটার কারণে পরবর্তীতে মেয়েদের কি ধরনের অসুবিধা হতে পারে।
আমি আপনাদের কথা শুনেছি এবং তাই আমার ইউটিউব চ্যানেলে আমি এপিজিওটমি নিয়ে একটা ডিটেলড ভিডিও বানিয়েছি, যেটাতে আপনারা এই সব ব্যাপারগুলো নিয়ে জানতে পারবেন। তাহলে অবশ্যই দেখবেন এপিজিওটমি কি জিনিস, সেটা নিয়ে শিখবেন। সবারই এ ব্যাপারে জানা উচিত, স্পেশালি যারা প্রেগনেন্ট বা প্রেগনেন্সি নিয়ে চিন্তা করছেন, এবং আপনাদের আশেপাশে যারা বন্ধু বান্ধব আছে, ফ্যামিলি মেম্বার্সরা আছে, তাদের সাথেও শেয়ার করবেন, আমার চ্যানেলের কথা বলবেন। আমি Dr. Nabila Noor, urogynecologist, pelvic reconstructive surgeon, America থেকে বলছি। তাহলে দেখা হবে আগামীতে।